দর্শক, কদিন আগে নিউজিল্যান্ডত জুমার নামাজরত অবস্থাত মুসলমানের ব্রাশ ফায়ারে প্রায় অর্ধশত মুসল্লি নিহত হইবার ঘটনা ঘটে, জিয়ান লই সারা বিশ্ব তোলপাড় চলের মিডিয়াত। এই হামলা লই এনে বেকায়দাত পড়ে গিয়ে নিউজিল্যান্ডের পুরা জাতি বা সরকার। আসলে এই ধরনের হামলার দায় ব্যক্তির না সরকারের বা রাষ্ট্রর, ইয়ার লই আরা জানতাম চাইলাম সাধারণ পাবলিকের কাছে।
এটা যে ব্রাশ ফায়ার গই ও আসলে মনের কুবুতুন গজি জিবে জঙ্গি হামলায় ওর মেফা না মহন মারা গিয়ে হর, এখন মেফা মারা যাবার কারণে ও মনতুন ক্ষুদ্র হয়ে এই হামিয়ান গজি। তখন কিন্তু ও তো আর ন বুঝে যে জঙ্গি বলতেও তো মুসলমান ন, এখন এবার সম্পূর্ণ দোষারোপ এসে হার উপর মুসলমানের উপর। তো আর ধর্ম সচরাচর কি মদ্যপান হারাম, ঠিক আছে না? এখন বহুত মুসলমান মদ নাখান না, কিন্তু মদ খাইবার কারণে হদ কি যারা ভিন্ন ধর্মীয় প্রান্তে আছে তারা হদ কি মদ মুসলমানের তার মদ খার মুসলমান খারাপ, কিন্তু ব্যক্তিটা খারাপ ইয়ে নহর হদ মুসলমান খারাপ। তো যার কারণে এই ঘটনা বেজে করছি এই নিউজিল্যান্ডের মধ্যে আমি মনে করি।
না, এবার নিউজিল্যান্ডের এখানে দোষ দিবেন, এবার দিতে দিয়ে ওনার ধর্ম উগ্রবাদী, ওনার এবারে ইতার মধ্যে ইসলাম বিদ্বেষ আছে, ইতা ইসলামের ইয়া করছে দে। এবার তো পুরো নিউজিল্যান্ডবাসী তো এরকম ন, আর এটা নিউজিল্যান্ডের নাগরিক ন, তো অস্ট্রেলিয়ার নাগরিক না। এইভাবে ইতারে নিউজিল্যান্ড নিউজিল্যান্ড ইতার মতো অনেস্ট এবং শান্তিপ্রিয় দেশ অন্য কোনো দেশত নাই। কিছু কিছু যেন আর দেশত উগ্র ন আছে না, অনেক কিছু ব্যাগ মানুষ তার উগ্র ন, হাতের ফাঁত আঙ্গুল তো সমান ন, ব্যাগ জায়গাতে এরকম মানুষ আছে উগ্রপন্থী মানুষ। তাই উগ্র একজন হলে বলে না ব্যাগ কোনো দোষারোপ করে না পারবেন।
আসলে ভুল হল সম্পূর্ণ নিজের, মানে আয় কাম ভুল করে গিয়ে না দ্বারাই তো আর বন্ধু বা আর আত্মীয় স্বজন বা আর ফ্যামিলি হনবতেই দায়ী ন। যেহেতু আর ফ্যামিলি আরে ভুল করি বলে শিক্ষা ন দেয় বা হনকান কিছু হলে শিক্ষা ন দেয়, আর বন্ধুও সচরাচর শিক্ষা ন দেয় কে আর ফ্যামিলিও ন দেয় এবং আর আত্মীয় স্বজন আর ধর্ম হনদিন ভুলের শিক্ষা ন দেয়, ইয়ান দায় আসলে কে নয়, আর নিজের ভুল হলে সম্পূর্ণ নিজেই দায়ী। প্রত্যেককার প্রত্যেকে নিজের ভুল হলে নিজেই দায়ী আমি মনে করি। ছোটখাটো কারণেই মানে আল্লাহ মনে করেন আর বন্ধুর সামান্য একখান ঝগড়া হয়ে ইতার লেবুলে মানে মাঝে মধ্যে এমন কে ওর ফ্যামিলি ওর বংশ ওর আজান দই ওর মার হতে খেলছে আর কি, যাই হোক, কিন্তু ইয়ান তো টোটালি উচিত নয়।
যদি দেশের ক্ষেত্রে হয় তো ব্যক্তি হিসেবে হিসেব করিব না, ব্যক্তিরা গাল দিতে পারবে, দেশের দেশেরও গাল দিতে না, গোষ্ঠীরও গাল দিতে না। আর যদি মানে বাইরের ক্ষেত্রে হয় তাহলে এক্ষেত্রে যদি অনেক বাইরের মানুষের করেন, তখন অনেক যদি এক বাঙালি অনেক ইন্ডিয়ানের লয় বা আরবির লয়, আরবি অনেক বিশ্বাস করছি বা অনেক কিছু হেফাজতে দিয়ে এখন অনেক মারিয়ে রেখে গো, তো এই হিসেবে তো অনেক ব্যক্তি হিসেবে অনেক অনেক ব্যক্তি হিসেবে আর আবার অনেক দেশ হিসেবে, আর তবে বাঙালি হিসেবে করে দিতে বাঙালি হারামি হইব।
কিন্তু দাঁড়িয়ে রাখি যদি যদি বোমা হামলা হয় অথবা জঙ্গি হামলা হয়, একটা গেম ভিডিও গেমসের মতো, এটার গুলি চালা হয় বা ভিডিও গেমসের মতোই।
সো আমি মনে করি পুরা জাতিরে দোষারোপ নকরি ব্যক্তিরে দোষারোপ করো।
যেমন ধরেন আমি আমার বাবা মায়ের ছেলে, আমার বাবা মার অনেক মান সম্মান আছে, হয়তো আমি এক জায়গায় গিয়ে একটা খারাপ কাজ করলাম, হয়তো বলবো যে অমুকের ছেলে এই একটা কাজ করছে খুব খারাপ, ওটা তো আমার তো যেমন মনে হোক আমার বাবা মার কাছে তো এটা অনেক খারাপ হবে।
আসলে ব্যক্তিগতভাবে যারা বিভিন্নভাবে অপরাধ বোধ সংগঠিত করে বা কোনো কারণে অপরাধ বোধ মনে করে আর কি, দিয়ে নলে বলে মনে করেন আশেপাশের মা বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দেশ বা আঞ্চলিকতার প্রশ্নে চট্টগ্রাম বা চট্টগ্রাম বাদে মনে করেন বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের বা সরকার, এগুলো যদি দায়ী থাকিব তার কোনো এই যুক্তিসঙ্গত কথা নয়। কারণ কোনো ব্যক্তি যদি কোনো অপরাধ ঘটি থাকে এবার তার মনস্তাত্ত্বিক ব্যাপার, কারণ তার সাইকোলজি কী হয় এবার তারও, কারণ ওর যে ক্রাইম করিব, কোনো অপরাধ করিব, ওই দায় দায়িত্ব ওই ব্যক্তিরও বহন করিব। সমাজ অথবা পারিপার্শ্বিকতা, আত্মীয় স্বজন বা সরকার এই দায় দায়িত্ব স্বীকার করবে না, কারণ এটা সরকারের কোনো দায় দায়িত্ব না, এটা জনগণের সাধারণ পাবলিকের কোনো দায় দায়িত্ব না।
হ্যালো ভিউয়ার্স, ভিডিও বের নিচে দি সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ইবেত ক্লিক করুন আর ডাকো দিয়ে উগো বেল আইকন আছে, ইবেত চাপ দন, তাহলে অনেক ব্যাক করার আগে আর ভিডিও কিন সেট পারিবেন।
আরা সাতগাইয়া হতা হই।